নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। মরে গেলেও এই জানুয়ারি মাসে একটা জিনিস কাউকে দেবেন না। ধনদৌলত, গাড়ি, বাড়ি, টাকা, প্রেম সব কিছু পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন তথ্য দিতে চলেছি যা শুনে আপনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। আপনারা আমাদের কথা বিশ্বাস করবেন না, কিন্তু যখন ধীরে ধীরে সত্যটা জানতে পারবেন, এই একটি জিনিসের গুরুত্ব বুঝতে পারবেন, তখন আপনারা বলবেন, ধন্য গুরুজি, আপনি তো আমাদের জীবন বদলে দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যতজন বালাজির এবং মা দুর্গার সত্যিকারের ভক্ত আছেন, সবার আগে ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই করবেন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে মনে প্রাণে জয় বালাজি মহারাজ, জয় মাতাদি তিনবার লিখে দেবেন। এতে মা এবং বালাজির সরাসরি আশীর্বাদ ও ভালোবাসা আপনারা সবাই পাবেন, আপনাদের পুরো পরিবার পাবে। হ্যাঁ বন্ধুরা, দুই শূন্য দুই ছয় সালে শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আরও একবার আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের এই বছরটা তেমনই যাবে যেমনটা আপনারা ভেবেছেন। হ্যাঁ বন্ধুরা, আমি এই কথা দাবির সাথে বলতে পারি যে দুই শূন্য দুই পাঁচ সালটা আপনাদের সবার জন্য তেমনটা যায়নি যেমনটা আপনারা ভেবেছিলেন। কিন্তু বন্ধুরা, আপনারা অজান্তে সেই ভুল করে ফেলেছিলেন যে ভুলটা দুই শূন্য দুই ছয় সালে ভুলেও করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, আর সেই কারণেই আমরা আপনাদের সবার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করেছি। এই ভিডিওটি সম্পূর্ণভাবে গ্রহের গোচরের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এবং আপনাদের কোষ্ঠী বা কুণ্ডলীর সম্পূর্ণ সঠিক বিশ্লেষণের পর আমরা আপনাদের এই তথ্য দিচ্ছি যে এই একটি জিনিস আপনাদের সবার জন্য, বিশেষ করে জানুয়ারি দুই শূন্য দুই ছয় এর জন্য এক শূন্য এক ভগবানের দেওয়া আশীর্বাদ হিসেবে প্রমাণিত হবে। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটি যদি আপনারা জানুয়ারি দুই শূন্য দুই ছয় এ নিজেদের কাছে রেখে দেন, তাহলে দুনিয়ার সব সুখ আপনাদের পায়ের কাছে এসে পড়বে। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসের মধ্যে সেই শক্তি আছে যা আপনাদের খুশিতে ভরিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, এটি এমন একটি জিনিস যা আপনাদের নিজেদের কাছে রাখতে হবে। যদি আপনারা এমনটা করেন তবে আপনাদের জীবন বদলে যাবে এবং এর জন্য আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। যে বা যারা আজকের এই ভিডিওটিকে উপেক্ষা করবে, মজা ভাবার ভুল করবে, সে সারা জীবন পস্তাবে। দুই শূন্য দুই ছয় সাল আপনাদের অনেক খুশি দিয়ে যেতে চলেছে বন্ধুরা, যা আপনারা স্বপ্নেও ভাবেননি। শুধু একটা কথা আছে না, সময়ের সঠিক ব্যবহার জানতে হয়। আর বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সেই বিষয়েই বলতে চলেছি। শুধু আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনারা এখনও এই ভিডিওটিতে লাইক না করে থাকেন, তবে আমরা আরও একবার আপনাদের কাছে বিশেষ অনুরোধ করছি যে এই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। কারণ বন্ধুরা, আমরা আপনাদের জন্য দিনরাত মেহনত করি, ভালো ভালো তথ্য নিয়ে আসার জন্য কঠোর পরিশ্রম করি এবং আপনাদের কুণ্ডলীর খগোলীয় বিশ্লেষণ বিস্তারিতভাবে করি।
খুঁটিয়ে খুঁটিয়ে করি যাতে আপনারা সঠিক তথ্য পেতে পারেন এবং জীবনে ভুল করা থেকে বাঁচতে পারেন, আর যে সুখবর বা লাভ আপনারা পেতে চলেছেন তা যেন হাতছাড়া না হয়ে যায়। আর এই সব কিছুর জন্য আমরা আপনাদের কাছে কিছুই চাই না, শুধু আপনাদের ভালোবাসা, শুধু একটা লাইক এবং কমেন্টে thank you গুরুজি লিখে দেবেন, এতে আমাদের হৃদয়ও খুশি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, চলুন এবার আপনাদের জীবনের রহস্য উন্মোচন করি। আপনাদের জীবনে কেন সমস্যা আসছে? আসলে আপনাদের জীবনে কি কি কারণ আছে যার জন্য আপনারা সাফল্য পাচ্ছেন না? বন্ধুরা, অনেকেই পরিশ্রম করেন, আপনারাও পরিশ্রম করেন, কিন্তু লোকে অল্প পরিশ্রমেই বড় সাফল্য পেয়ে যায়, আর আপনারা যতই কঠোর পরিশ্রম করুন না কেন তবুও মনের মতো ফল পান না। বন্ধুরা, এর কারণ কি? এই ভিডিওতে আমরা আপনাদের বিস্তারিত জানাব কি ভুল হচ্ছে। আমরা আপনাদের এক এক করে বোঝাব এবং যখন আপনারা এগুলো নিজেদের জীবনে প্রয়োগ করবেন তখন আপনাদের জীবন সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠবে। বিশেষ করে বন্ধুরা, এই জানুয়ারি দুই শূন্য দুই ছয় মাসটি আপনাদের জন্য কোনো সাধারণ মাস নয়, বরং ঈশ্বরের দেওয়া এমন একটি সুযোগ যা যদি আপনারা কাজে লাগান তবে আপনাদের জীবন ধন্য হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আমি খুব ভালো করে জানি আপনাদের পেছনে কোনো কোনো শত্রু লেগে আছে। কোনো কোনো লোক আপনাদের সামনে ভালো সাজে আর কোনো কোনো লোক আপনাদের পেছনে নিন্দা করে। আমরা সব কিছু আপনাদের পরিষ্কারভাবে বলি না ঠিকই, কিন্তু বন্ধুরা, আমরা আপনাদের চিনিয়ে দিই। আর যারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তারা নিজেদের শত্রুদের সম্পর্কেও ভালোভাবেই জানতে পারেন। আর এই ভিডিওতেও আমরা আপনাদের অনেক সংকেত দিতে চলেছি, কিছু সাবধানবাণী দিতে চলেছি, কিছু সতর্কবার্তা দিতে চলেছি যা এখন আপনাদের জীবনে অবশ্যই মেনে চলতে হবে। কারণ বন্ধুরা, এটা দুই শূন্য দুই পাঁচ সাল নয়, এটা দুই শূন্য দুই ছয় সাল। আপনারা আগে যে ভুল করেছিলেন সেই ভুল এখন ভুলেও করা যাবে না। বন্ধুরা, নতুন বছর, আপনাদেরও কিছু নতুন করা উচিত, কিছু নতুন শেখা উচিত এবং কিছু নতুন কাজে মন দেওয়া উচিত। অর্থাৎ বন্ধুরা, এখন আপনাদের সেই কাজগুলো করা উচিত নয় যা আপনারা আগে করেছিলেন এবং সেই ভুলটি করা উচিত নয় যা আপনারা আগে করেছিলেন। তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, সবার আগে দুই শূন্য দুই ছয় সালে, বিশেষ করে জানুয়ারি মাসে, যে প্রথম ভুলটি করা যাবে না তা হল সময়ের অপচয় করা। হ্যাঁ বন্ধুরা, গত বছর আপনারা সময়ের অনেক অপচয় করেছেন। এই কথাটা আপনারা নিজেরাও জানেন। যদিও আপনারা কাউকে বলতে পারেন না যে আপনারা কোথায় ভুল করেছেন, কিন্তু আমরা আপনাদের দোষ দিচ্ছি না। আমরা শুধু এটুকু বলতে চাই যে এখন আপনাদের সময়ের কদর করা উচিত এবং সময়ের সাথে চলা উচিত। করা এবার এই কাজ করা বন্ধ করুন, না হলে প্রতিটা মানুষ আপনাকে মন্দিরের ঘণ্টার মতো মনে করবে, যে কেউ আসবে, ঘণ্টা বাজাবে, আপনাকে ব্যবহার করবে আর চলে যাবে। আপনার কোনো গুরুত্বই থাকছে না।
বন্ধুরা, তাই এই অভ্যাস ছেড়ে দিন। কারণ বন্ধুরা, যখন আপনার প্রয়োজন পড়ে তখন কেউ আপনার পাশে দাঁড়ায় না, কেউ থাকে না। গত বছর কি আপনি দেখেছিলেন, বা তার আগের বছর, বা যখন থেকে আপনি পৃথিবীতে এসেছেন তখন থেকে দেখুন আপনার সাথে কেউ দাঁড়িয়েছিল। এক দুজন ব্যক্তি ছাড়া কেউ পাশে থাকেনি। তাই এবার বিনামূল্যে পরিষেবা দেওয়া বন্ধ করুন। এবার আমি সেই প্রথম বড় ঘটনার দিকে এগোচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, তাই মনোযোগ দিয়ে শুনুন এবং ভিডিও ছেড়ে যাওয়ার ভুল করবেন না, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেব। সাথে বছরের শুরুতে একজন দেবতা আছেন যিনি আপনার জীবনের তরি পার করতে চলেছেন, যিনি আপনাকে কোটি কোটি টাকা দিতে চলেছেন। সেই দেবতার সম্পর্কেও কথা বলবো, তাকে কিভাবে প্রসন্ন করতে হয়, সাথে আপনার বাড়িতে কোনো অপবিত্র জিনিস পড়ে আছে যা আপনার বাড়ির লক্ষ্মীকে আপনার বাড়ি থেকে দূরে সরিয়ে দিচ্ছে তাও বলবো। সেই জিনিসটি সরিয়ে দিলে আপনার বাড়িতে লক্ষ্মী আসবে এবং পুরো বছর ধন বর্ষিত হবে। কিন্তু যতক্ষণ সেই জিনিস আপনার বাড়িতে থাকবে, যতক্ষণ আপনি সেই জিনিসটিকে দূর করবেন না, ততক্ষণ আপনার বাড়িতে একটি টাকাও টিকবে না। এলেও চলে যাবে, সঞ্চয় হবেই না। তাই সেই জিনিসটিকেও সরাতে হবে বছরের শুরুতেই। সব কথা হবে, কোনো ব্যক্তির সাথে সম্পর্ক রাখতে হবে, কোনো ব্যক্তি আপনার উপর জ্বলছে, কোনো ব্যক্তি আপনাকে নিঃস্বার্থভাবে এই বছর ভালোবাসছে, আর কোনো ব্যক্তি আপনার গদ্দার বা লুকিয়ে আপনার সুযোগ নিচ্ছে, সব বিষয়ে কথা বলবো। তন্ত্রমন্ত্র থেকে কিভাবে বেরিয়ে আসবেন সব তথ্য দেব। কোনো এক শূন্যটি বড় ঘটনা ঘটবে এবং কোনো সুখবর পাবেন, সেই এক শূন্যটি ঘটনার প্রতিটি বিষয়ে বিস্তারিত বলব এবং পরামর্শ দেব। তাই ভিডিওর শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে, কারণ এটি পুরো বছরের পরিস্থিতি। শুরুটা ভালো হলে পুরো বছরটাই ভালো যাবে। দেখুন, অনেকেই বলবে নতুন বছর সব ভালো হবে, কিন্তু শাস্ত্র বলে যে বছরের শুরুতে সাবধান হয় না, তার পুরো বছরটি চোখের জলে লেখা হয়। বন্ধুরা, আজ আমি আপনাদের জানুয়ারি মাসের শুরুর দিনগুলোর সেই এক শূন্যটি ঘটনার কথা বলব, যার মধ্যে কিছু আপনাকে ভাঙবে, কিছু আপনাকে নাড়িয়ে দেবে এবং কিছু আপনার ভাগ্য বদলানোর সংকেত দেবে। তাই মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। প্রথম ঘটনা, বছরের শুরুতেই কোনো ভুল না করে, কোনো দোষ না করে আপনাকে অপমান সহ্য করতে হতে পারে। অর্থাৎ আপনার নিজের কেউ, যাকে আপনি সবচেয়ে বেশি আপন ভাবেন, সেই আপনার মনে আঘাত দেবে, সেই আপনার হৃদয় ভাঙবে এবং আপনার অপমান হতে পারে। বছরের শুরুতেই এটি শনির সরাসরি আঘাত হবে। বন্ধুরা, তাই সাবধান হয়ে যান। আপনার নিজের কেউ থাকলে তার থেকে বছরের শুরুতে কিছুটা দূরত্ব বজায় রাখুন, কারণ সেই ব্যক্তি আপনার সম্মানে আঘাত করতে পারে। এবার দ্বিতীয় কথা মনোযোগ দিয়ে শুনুন।
জানুয়ারি মাসের শুরুতেই বন্ধুরা, কোথাও আটকে থাকা টাকা আরও বেশি জটিল হয়ে যেতে পারে। হ্যাঁ, আরও বেশি ফেসে যেতে পারে। আপনার যা আশা ছিল তা ভেঙে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের আরও বেশি ভয় দেখাতে আসিনি, বরং সত্যের মুখোমুখি করতে এসেছি। যদি কোথাও আপনি ফেসে থাকেন তবে আরও বেশি ফেসে যাবেন। শুরুতেই জিনিসগুলো আরও জটিল হতে পারে, তাই আগে থেকে প্রস্তুত থাকুন। পরবর্তী বিষয় বন্ধুরা, যে ব্যক্তির উপর আপনার সবচেয়ে বেশি বিশ্বাস ছিল সেই ব্যক্তি আপনার থেকে মুখ ফিরিয়ে নিতে চলেছে। হ্যাঁ, বছরের শুরুতেই এটি একটি সবচেয়ে বড় যন্ত্রণাদায়ক ঘটনা যে যার উপর আপনি সবচেয়ে বেশি ভরসা করছেন সেই ব্যক্তি আপনার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। সে আপনার কোনো প্রেমিক হোক বা এমন কোনো ব্যক্তি যার থেকে আপনার অনেক আশা আছে। আপনি ভেবে রেখেছেন যে সেই ব্যক্তি আপনাকে সমস্যা থেকে বের করবে, সে আপনাকে টাকা দিয়ে বা সময় দিয়ে সাহায্য করবে, কিন্তু সেই ব্যক্তি এবার আপনাকে ছেড়ে যাবে। বছরের শুরুতে ঠিকই, কিন্তু নিজের মনকে শক্ত করে নিন। কারণ বছরের শুরুতেই যদি মন ভেঙে যায় তবে ভালো হবে, কারণ আপনি শক্ত হয়ে যাবেন এবং আপনি বুঝতে পারবেন যে এবার আমাকে আমার জীবন একাই কাটাতে হবে। এবার পরবর্তী জিনিসটি বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, এই দিনগুলোতে স্বাস্থ্যের খুব অবনতি হতে চলেছে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আপনার স্বাস্থ্যের খুব অবনতি হতে পারে। হঠাৎ করে কোনো ছোটখাটো রোগ আপনাকে খুব বিরক্ত করতে পারে, যেমন সর্দি, কাশি, জ্বর, এইসব জিনিস আপনাকে আরও বেশি ভোগাতে পারে। এই সব কিছু শনির পরীক্ষার অন্তর্ভুক্ত এবং এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসা খুব জরুরি। নিজের খুব খেয়াল রাখুন। শীতের সময় চলছে, নিজের শরীরের খুব যত্ন নিন। ছোট অবহেলা বড় দুর্বলতা হয়ে দাঁড়াবে। বিশেষ করে পেট, মাথা বা ঘুমের সমস্যা হতে পারে, তাই আগে থেকে খেয়াল রাখুন। বছরের শুরুতেই অকারণে আপনার মন ভারাক্রান্ত লাগবে। আপনার কাছে সবকিছু আছে, কিন্তু তবুও মন বলবে কিছু ভুল হচ্ছে। মন ভার লাগবে, কান্নার ইচ্ছে হবে, মনে হবে জীবনে সবকিছু শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এটি কেবল শুরুর পরীক্ষা, তাই এই সব কিছুকে খুব বেশি মনে নেবেন না বন্ধুরা। খুশিও আসছে এবং সেই খুশিগুলো অনেক বড়। এই সব কিছু থেকে বেরিয়ে আসার উপায়ও আমি বলবো, তাই চিন্তা করবেন না। বছরের শুরুতে বন্ধুরা, বাড়িতে কোনো ছোট কথা থেকে তিলকে তাল করা হতে পারে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, বাইরের কোনো ব্যক্তি, সে কোনো আত্মীয় হোক বা প্রতিবেশী বা কোনো বন্ধু, সেই ব্যক্তি আপনার বাড়িতে আগুন লাগাতে পারে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, মনে রাখবেন ঈশ্বরের দরবারে দেরি হতে পারে, কিন্তু অন্যায় কখনো হয় না। যাদের ধৈর্য আছে তাদের ভগবান সব কিছু সঁপে দেন। ভগবান দেরিতে দেন, কিন্তু যখনই দেন তখন ছপ্পর ফুড়ে দেন। আর এখন সেই শুভ মুহূর্ত আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এক, নিজের জায়গা দেবেন না। আপনি ধোকার জন্য একদম উপযুক্ত পাত্র, তাই একটু বেঁচে চলুন।
বিশ্বাস করা বন্ধ করুন। অচেনা লোকেদের সামনেও নিজের মন খুলবেন না। আমি জানি বন্ধুরা, যখন আপনি কোনো গরিবকে দেখেন তখন আপনার আত্মা ভেতর থেকে কেঁপে ওঠে, আপনার সমবেদনা জেগে ওঠে। বন্ধুরা, যখন আপনি কোনো দুঃখী ব্যক্তিকে দেখেন, কোনো অসহায়কে দেখেন, তখন আপনার হৃদয়।
অর্থাৎ যদি আপনি কোনো শত্রুর নাম জানেন তবে আপনি সেই শত্রুর নাম নিন, আর যদি শত্রুর নাম না জানেন তবে আপনি মনে মনে শত্রুর বিনাশের কথা ভাবুন। তো বন্ধুরা, আপনি শত্রুদের থেকে মুক্তি পেয়ে যাবেন। নতুন বছরে কোনো শত্রু আপনার লোম স্পর্শ করতে পারবে না। না তন্ত্র।